গ্যারান্টি সহকারে আপনি দিয়ে যাবেন, কালার গেলে আবার আপনাকে এক জোড়া দিয়ে দেবেন।
ও বস্তা বস্তা লুলিওয়ালা।
নথ পাবে, আংটি পাবে, টিকলি পাবে, এই সব মিলাই হলো তেরোশো টাকা।
হুম,
এইটা দুইটা তিনটা, এইটা নথ, নথ পাবে, আংটি পাবে, টিকলি পাবে, ঠিক আছে?
একটা দুইটা তিনটা চারটা আইটেম মিলে মাত্র তেরোশো টাকা। হুম, আপনি ভিডিওটা শেয়ার করে আসেন, আপনি কিন্তু এক সেটও পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা।
জি জি। আর আর যে বেশি শেয়ার করবেন তাকে একটা সেট আমরা গিফট করে দেব।
আচ্ছা, গিফট করে দিবেন।
জি জি, যে বেশি শেয়ার করবে তাকে আমরা একটা সেট গিফট করে দেব।
আচ্ছা আচ্ছা, Totally gift.
এই মালটা সাধারণত আমরা আমাদের কারখানায় করাই না, তাঁতিবাজার থেকে করাই, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, এটা তো মনে হচ্ছে জিপি জিপি কালারের।
এই মালটা জিপি জিপি জি, গ্যারান্টি এবং কালারও গ্যারান্টি, দেখবেন সুন্দর।
আচ্ছা, এটা কেমন দাম পড়তে পারে?
এটার মধ্যে এটা হইলো তিনশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা।
তিনশো পঞ্চাশ, তেরোশো টাকা। ও আচ্ছা আচ্ছা, হুম হুম, অর্থাৎ আপনার রং চলে যাবে রিপ্লেস।
আসেন আসেন, তেরোশো টাকা, গোল্ড প্লেট গ্যারান্টি। এটা কিন্তু জি রিপ্লেস। আপনি আপনি এটা কিন্তু কামরাঙ্গীর চরের কালার না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি বলি যে চক বাজারে অনেকে কিন্তু কামরাঙ্গীর চরে কালার করে, আমি কামরাঙ্গীর চরে কোনো কালার করি না।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারে, ঠিক আছে, কামরাঙ্গীর চরে কালার করি না।
হুম,
আমি তাঁতিবাজার কালার করি, আমি আমার এই কালার কারখানা আছে মিরপুরে একে, ওখানে কালার করি।
আচ্ছা, হুম হুম,
আমাদের এখানে তেরোশো টাকা, বাইরে কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগবে, সাড়ে চার হাজার টাকা লাগবে।
আপনার কাছে তেরোশো টাকা পাবে।
জি ইনশাল্লাহ।
এটা কেমন ছিল? এটা
এটা এটা হলো চোদ্দশো, চোদ্দশো, হ্যাঁ পুরো সেট, পুরো সেট চোদ্দশো।
মাত্র চোদ্দশো, পুরা সেট, পুরা সেট চোদ্দশো। আর এটা হুম হুম, পুরা সেট আঠারোশো টাকা।
এই যে একটা দেখেন, এই যে আঠারোশো টাকা সেট, দেখেন এই যে ব্রাইডাল সেট, এই যে আঠারোশো টাকা।
চমৎকার।
আসেন আসেন।
আজকে পুরা ভিডিওতে কথা বলবে আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় প্রিয় গ্রাহক, আপনাদেরকে হাজার হাজার সালাম এবং দোয়া।
আপনি কি ভালো আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মূলত আপনার প্রতিষ্ঠানের নাম সীমান্ত গোল্ড প্লেট।
সীমান্ত গোল্ড প্লেট। জি সীমা,
সিটি গোল্ডের যত রকমের গহনা রয়েছে সকল গহনা পেয়ে যাবেন, পাথরের যত রকমের গহনা রয়েছে সকল গহনা পেয়ে যাবেন।
জি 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 সকল
তাছাড়া বর্তমানে আমি যেটা দেখতে পাচ্ছি, যারা নতুন নতুন লেহেঙ্গা কিন্তু বাংলাদেশে বাজারে তৈরি হচ্ছে, লেহেঙ্গার সাথে ম্যাচিং করে কিন্তু অসংখ্য ধরনের গহনা কিন্তু পাওয়া যায়।
জি জি অসংখ্য এবং
যেমন এই ধরনের লেহেঙ্গা কিন্তু বর্তমানে ভাইরাল, এই লেহেঙ্গার সাথে এই গহনা, কারণ প্রত্যেকটা লেহেঙ্গার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা এখানে গহনা পেয়ে যাবেন। যারা সিটি গোল্ডের গোল্ড প্লেট আইটেম নিয়ে ব্যবসা করতে চান, পুরা ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।
জি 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 যারা ব্যবসা করতে চান আপনারা আবার মনে করেন না যে এক একটা ডিজাইনের ছয় পিস নিতে হবে, তা না।
পুরা ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন। আচ্ছা,
সে যদি এক পিস নিতে চায় কোনো বাধ্যবাধকতা নাই, এক পিস চাইলেও এক পিস পাঠাই দেবো।
হুম, সমস্যা নেই। আপনি এই এক পিস নিয়ে চেক করে দেখেন সেল করতে পারেন কিনা, পাইকারি দামে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম জি জি হ্যাঁ, যদি না পারে আবার যদি মনে করে যে না এই জিনিসটা আবার একটু চেঞ্জ করে নেব, আমি অন্য আরেকটা নিলাম, সেটাও আমরা দিব।
সে সুযোগই রয়েছে, মানে আপনার সাথে ব্যবসা করলে ভয়ের কিছু নাই।
জি সে সুযোগ রয়েছে। জি জি ভয়ের কিছু নাই, মানে সে আমরা তো একদিনের দিনে ব্যবসা করি না, ব্যবসা যেহেতু মানে আমার লং টাইম করতে হবে।
আচ্ছা, হুম হুম, তাকে তো সুযোগ দিতে হবে।
আর বিশেষত আমার ঢাকা চকবাজারে আমার তিনটা শোরুম, একটা হয়েছে আশিক মদিনা টাওয়ারে, ওটাও একতলায়, মানে নিচতলা একতলায়।
হুম, আচ্ছা, ওকে,
আর সিটি কর্পোরেশনও একটা দোকান আছে একদম রাস্তার পাশেই, সীমান্ত গোল্ড প্লেট।
আচ্ছা আচ্ছা,
আপনার কোনো কষ্ট করতে হবে না এসে। এবং এই যে হাজী সেলিম টাওয়ারে যেটাও, এটাও আমাদের এক নাম্বার দোকান, এক নাম্বার গলি, ঠিক আছে, এক নম্বর দোকান, এক নম্বর গলি।
এই দেখেন গেটটা অলরেডি বন্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ, তো
ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার।
জি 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 এখানেই থামায়, গাড়ি থামায়, একদম এক নম্বর দোকান।
যে সকল লেগুনা গুলিস্তানে আপনারা আসবেন, গুলিস্তান থেকে লেগুনা আসে এখানে থামায়, মানে আঙ্কেলের দোকানের সামনে গাড়ি থামায়। এক নম্বর গেট, এক নম্বর দোকান, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন
ইনশাল্লাহ মালেও এক নম্বর, অ্যাজ এ মানুষ হিসাবেও আমি এক নম্বর থাকতে চাই, যাতে কোনো লোক আমার ব্যাপারে কোনো মন্তব্য না করতে পারে।
<laughs> ইনশাল্লাহ। এই যে বস্তা বস্তা দেখি মাল।
হ্যাঁ, বস্তা বস্তা মাল আপনি দেখবেন, বস্তা বস্তা মাল এইরকম।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এই যে দেখেন, এই গোল প্লেটের এই যে মাল, এগুলো জয়পুরি, দেখেন এই যে জয়পুরি, এগুলো খুব খুব এগুলো সব সেট পাবে।
ইয়েস। বর্তমান কিন্তু আঙ্কেল বিয়ের সিজন চলতেছে, বিয়ের সিজন চলতেছে, আমাদের কিছু বিয়ের আইটেম দিয়ে শুরু করেন আঙ্কেল।
এই যে দেখেন আপনার বিভিন্ন ধরনের সেট আর কি।
হুম,
এই যে এগুলো চুড়ি, এই যে এরকম মানে এই যে বড় বড় সেট আছে জয়পুরি, এরকম জয়পুরি।
এখানে কি ভিতরে কি? ও আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
এই যে জয়পুরির মধ্যে যারা একটু ছোট সেট কিনতে চান, এই যে দেখেন একদম জয়পুরি সেট।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলো বড় বড় মার্কেটে কিন্তু পঁচিশশো আঠাইশশো বিক্রি করে, আমার এখানে পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা এরকম রেঞ্জে পেয়ে যাবেন।
হুম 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 এরকম দামে পেয়ে যাবেন।
এরকম অনেক সেট আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জয়পুরে না?
হ্যাঁ, জয়পুরি অরিজিনাল, এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা দেখেন একদম সুন্দর সুন্দর সেট।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি বড় বড় ডিজিটাল মার্কেটে আপনি দেখবেন যে এগুলো চব্বিশশো বাইশশো এরকম বিক্রি করে, কিন্তু আমাদের এখানে আসলেই পাবেন চারশো আশি পাঁচশো পঞ্চাশ এইরকম দামে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে জয়, সব জয়পুরি আপনার এরকম সব জয়পুরি। এই যে দেখেন এরকম জয়পুরি মালা, এই যে জয়পুরি মালা দেখে দেখে নিতে পারবেন এরকম।
হুম হুম হুম, দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
বা আমরা গোডাউন থেকে এনে এনে কাস্টমার যদি বেশি নিতে চায় এরকম আমরা দিয়ে দেব।
হুম,
এই যে দেখেন এগুলো জয়পুরি, অনেক দামিও জিনিস কিন্তু, খুব চমৎকার, সোনার বিকল্প হিসাবে।
আচ্ছা আচ্ছা, জয়পুরে দেখেন চমৎকার ভাই, মানে সোনার বিকল্প হিসাবে ব্যবহার করতে পারেন। চমৎকার। আচ্ছা আঙ্কেল, আমাদের কিছু যেগুলো রেডিমেড রয়েছে এখান থেকে একটা একটা দেখে একটা দামটা বলে দেন, একটা একটা দামটা বলে দেন।
এই যে জি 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 একটা একটা। এরপরে ভিউয়ার্স এই যে দেখেন, এই যে এই যে আপনার রুলিবালা গ্যারান্টি সহকারে আপনি দিয়ে যাবেন, কালার গেলে আবার আপনাকে এক জোড়া দিয়ে দেবো, স্টিকারটা নিয়ে আসবেন, কালার গেলে আরেকটা আবার বদলাই দেবো ইনশাল্লাহ।
ও বস্তা বস্তা রুলিওয়ালা, মানে এটা কেনার পর যদি কালার চলে যায়
হ্যাঁ, চেঞ্জ রিপ্লেস তিন মাসের মধ্যে।
এক্সচেঞ্জ রিপ্লেস। আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কেমন দাম পড়বে পড়তে পারে?
এগুলো হলো দুইশো বিশ টাকা, দুইশো গ্যারান্টি রিপ্লেস।
দুইশো বিশ টাকা গ্যারান্টি রিপ্লেস, আপনি গ্যারান্টি রিপ্লেস পাবেন।
হ্যাঁ, তারপরও আমি আরেকটু যদি কাস্টমার আসে আরেকটু অনার করে দেবো।
ওকে, আরো আরো কম,
হ্যাঁ, এই হ্যাঁ রবিউল ভাইয়ের নাম বললে আপনার ভিডিওতে আপনার নাম বললে আরো একটু কমাই দেবো, আরো একটু ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম, অর্থাৎ আরো কিছু কমে পাবেন, অবশ্যই নাম বলতে হবে।
জি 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 এই যে এই যে দেখেন, এই যে এগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, এই যে এগুলো হলো আমাদের এই মালটা সাধারণত আমরা আমাদের কারখানায় করাই না, তাঁতি বাজার থেকে করাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন এগুলো কি আবার বস্তা বস্তা মাল। ও আচ্ছা আচ্ছা, এগুলো তো মনে হচ্ছে জিপি জিপি কালারের।
এই মালটা জিপি জিপি জি গ্যারান্টি এবং কালারও গ্যারান্টি, দেখবেন সুন্দর।
আচ্ছা, এটা কেমন দাম পড়তে পারে?
এটার মধ্যে এটা হইলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। কয় মাসের গ্যারান্টি?
আর এইটার যেটা কামরাঙ্গীর চরে যেটা কালার হয় ওটাও আমরা স্যাম্পল আছে কম বেশি, ওটা হইলো দুইশো বিশ টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকা।
জি জি অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে।
দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। এই যে এগুলো দেখেন গ্যারান্টি সব
এই যে ভিউয়ার্স, এই যে সব খালি হয়ে গেছে, মাল সব নিয়ে যায়।
সারাদিন সেল হয়ে খালি হয়ে গেছে।
আর আমার অনলাইনে সারাদিন সেল হইতেই আছে, বুঝছেন।
মাশাআল্লাহ। এগুলো কি বলা হয়?
আমাদের হচ্ছে শুধু সেল আর সেল, ঠিক আছে, সেল আর সেল।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলোই, এগুলো এগুলো রুলিবালা বলে, এগুলো কাটাই চুরি, কাটাই চুরি দুইশো, ভিউয়ার দুইশো, একটা বিক্রি করে আটশো অনলাইনে, আমি দুইশো টাকা।
রোলেওয়ালা কাটাই চড়ে দুইশো টাকা, আপনি দিচ্ছেন দুইশো টাকা।
আপনি আসবেন আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন।
ওকে, যারা পেয়ে যাবেন। হুম ইনশাআল্লাহ।
আপনার বাসায় বসে আপনি পেয়ে যাবেন। আপনি যদি বলেন যে আমাকে এইটার এক পিস মাল পাঠান, আমি এক পিস মাল বুকিং দেবো, হ্যাঁ ইনশাল্লাহ আমি রেসপন্স করব, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 ওকে আঙ্কেল, তারপরে
এই যে এই যে ভিউয়ার্স, এই যে সেট দেখেন, গোল্ড প্লেট গ্যারান্টিওয়ালা।
হুম হুম আচ্ছা, এই গোল্ড প্লেট সম্পর্কে ধারণা দেন, কি কি পাবে?
আপনি এই যে এই যে এর সাথে নথ পাবে, আংটি পাবে, টিকলি পাবে, এই সব মিলাইয়া হলো তেরোশো টাকা।
হুম
এইটা দুইটা তিনটা, এইটা নথ, নথ পাবে, আংটি পাবে, টিকলি পাবে, ঠিক আছে?
একটা দুইটা তিনটা চারটা আইটেম মিলে মাত্র তেরোশো টাকা। হুম আপনি ভিডিওটা শেয়ার করে আসেন, আপনি কিন্তু এক সেটও পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা।
জি জি। আর আর যে বেশি শেয়ার করবেন তাকে একটা সেট আমরা গিফট করে দেব।
আচ্ছা, গিফট করে দিবেন।
জি জি, যে বেশি শেয়ার করবে তাকে আমরা একটা সেট গিফট করে দেব, গিফট করব।
আচ্ছা আচ্ছা, টোটালি গিফট করবেন, জাস্ট শেয়ার করে রেখে দেন।
জি জি, স্যার, যে বেশি শেয়ার করবেন।
তারপরে কোনটা দেখাবেন? এটা পরে।
জি, এটা দেখেন আমার ভিউয়ার্স, আমার আমার তো অনেক অনেক শেয়ার করেন।
আচ্ছা, এগুলো হুম
এরপর আমি বলছি আপনি যত বেশি শেয়ার করবেন, যে সর্বোচ্চ শেয়ারকারী তাকে একটা সেট আমি গিফট করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ওকে। তারপর আমি কিছু দেখিয়ে দিই, যেমন এটা এটা ছিল, স্ক্রিনশট নেন পাঠিয়ে দেন, স্ক্রিনশট নেন পাঠিয়ে দেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন।
এটা এটা কেমন দাম পড়বে?
এটা পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। ও আচ্ছা আচ্ছা, হুম হুম অর্থাৎ আপনার রং চলে যাবে, রিপ্লেস।
আসেন আসেন, তেরোশো টাকা, গোল্ড প্লেট গ্যারান্টি। এটা কিন্তু জি রিপ্লেস। আপনি আপনি এটা কিন্তু কামরাঙ্গীর চরের কালার না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আমি বলি যে চক বাজারে অনেকে কিন্তু কামরাঙ্গীর চরে কালার করে, আমি কামরাঙ্গীর চরে কোনো কালার করি না।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারে, ঠিক আছে, কামরাঙ্গীর চরে কালার করি না।
হুম
আমি তাঁতিবাজার কালার করি, আমি আমার এই কালার কারখানা আছে মিরপুরে একে, ওখানে কালার করি, ঠিক আছে, নিজের নিজের এর থেকে, ঠিক আছে।
আচ্ছা, হুম ওকে, যার কারণে দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। যেমন এই একটা নতুন আইটেম বলেন।
এই যে দেখেন আমাদের কাজের কাজের ফিনিশিং দেখেন ভিউয়ার্স, এগুলো পাবেন একদম আনফিনিশিং, এগুলো সব সুন্দর কারিগর দিয়ে করানো।
আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু আসলে দেখেন। হুম হুম হুম
আগে আমিন জুয়েলার্সে চাকরি করতো, এইরকম সাতজন লোক আমার হিন্দু দাদা আমার কাজ করে, ঠিক আছে, সাতজন কারিগর হিন্দু দাদা আমার এগুলো কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম
আমি ডিজাইন ডিজাইন দেই, ফিনিশিং কি আপনি দেখেন, একটা জায়গায় আপনার কোনো ই পাবেন না।
ওকে। এই একটা প্রোডাক্ট আসলে সুন্দর আঙ্কেল, এই একটা প্রোডাক্ট বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে? আপনি কেমন দিচ্ছেন?
বাইরে আমাদের এখানে তেরোশো টাকা, বাইরে কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগবে, সাড়ে চার হাজার টাকা লাগবে।
আপনার কাছে তেরোশো টাকা পাবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবেন, শুধু আসেন আসেন, শুধু সামান্য লাভে মাল বিক্রি করুন ইনশাল্লাহ, প্রচুর বিক্রি করব।
সো বন্ধুরা, আপনারা কিন্তু ভাই আঙ্কেল বলছে এক পিসও পেয়ে যাবেন। ওকে, এরকম দেখেন, একটা একটা দেখেন। আচ্ছা আচ্ছা আঙ্কেল, এটা এটা কি, এটা কেমন ছিল? এটা
এটা এটা হলো চোদ্দশো, চোদ্দশো, হ্যাঁ পুরো সেট, পুরো সেট চোদ্দশো।
মাত্র চোদ্দশো, পুরা সেট, পুরা সেট চোদ্দশো। আর এটা হুম হুম পুরা সেট আঠারোশো টাকা।
এই যে একটা দেখেন, এই যে আঠারোশো টাকা সেট, দেখেন এই যে ব্রাইডাল সেট, এই যে আঠারোশো টাকা।
চমৎকার লেহেঙ্গা, বিশ হাজার দশ হাজার পাঁচ হাজার টাকা লেহেঙ্গা পড়ছেন, এই হুবহু এটা কিনবেন হয়ে যাবে।
আসেন আসেন, জি জি হয়ে যাবে।
আচ্ছা,
আবার আপনি কাস্টমাইজ করতে চান, আপনি বিয়ের মার্কেটিং যখন করতে আসবেন, আপনি কসমেটিক্স কিনতে যাবেন, আপনি ব্যাগ কিনতে যাবেন, এই এর আগে আমার এখানে অর্ডার দিয়ে যাবেন, আমি কাস্টমাইজ করে আপনাকে সুন্দর করে সেট করে দেবো।
হুম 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 বাইরে আঙ্কেল বাইরে যদি পনেরো হাজার টাকার মার্কেট হয়, বিয়ের মার্কেট, আপনার কাছে কত হতে পারে?
বিশ মিনিট পঁচিশ মিনিট আমার সময় লাগবে। জি জি,
পনেরো হাজার টাকা বাইরে যদি হয়
পনেরো হাজার মাল আমার কাছে আট হাজার সাত হাজারের মধ্যে পেয়ে যাবে অর্ধেক দামে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অর্ধেক কমে পেয়ে যাবেন। চমৎকার। এই একটা সেট দেখেন আপনি।
যে আমার কাছে আসে একদম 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 কুয়াকাটা থেকে আরম্ভ করে একদম নাটোর পর্যন্ত আমার সমস্ত জায়গায় কাস্টমার আছে, ঠিক আছে।
হুম হুম এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, দেখেন অনেক ভারী, চমৎকার।
জি, এই যে এই যে কুন্দন, জয়পুরি কুন্দন, এই সেট কিন্তু আউটের মার্কেটে বারো হাজার তেরো হাজার এক দেয়, আমার এখানে কিন্তু সাতত্রিশশো টাকা, অনলি সাতত্রিশশো টাকা সব সেট।
হুম আচ্ছা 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 পেয়ে যাবেন।
ওই যে এটা দাও, ওই যে ক্যাটালগটা সব পেয়ে যাবেন, এগুলো কালার আছে।
হুম হুম আচ্ছা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে হুম হুম আচ্ছা আচ্ছা এই দেখেন পুরা সেট না, পুরা সেট আপনি পেয়ে যাবেন।
এই যে দেখেন এই জয়পুরি, হ্যাঁ পুরো সেট এরকম পেয়ে যাবেন।
বাইরে যদি হয় কত টাকা হতে পারে? দশ হাজার।
এটা বাইরে আট হাজার নয় হাজার বিভিন্ন জনে বিভিন্ন রকম আছে।
আর আপনার কাছে পেয়ে যাবেন সাঁইত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা, সাঁইত্রিশশো টাকায় পাবেন ভিউয়ার্স।
ওকে তার পাশে হুম হুম
আসবেন, অর্ডার দেবেন, আসবেন নিয়ে যাবেন, অর্ডার দেবেন, আমরা পাঠাই দেবো, পেয়ে যাবেন, ঠিক আছে, হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি পেয়ে যাবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। তার পাশে
এই যে দেখেন জয়পুরি, জয়পুরি কুন্দন, এই যে দেখেন এটা জয়পুরি অরিজিনাল কুন্দন, এটাকে অনেকে ডায়মন্ড বলে বিক্রি করে, এগুলো বড় বড় দোকানে পাবেন।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম
এই যে দেখেন গ্লেজ দেখেন,
ওকে এটা কত টাকা পড়বে?
এটা পড়বে পঁচিশশো।
আচ্ছা আচ্ছা এই সাইডে যা রয়েছে সব কিন্তু পাথরের দেখেন।
এই যে এখানে দেখেন, হ্যাঁ দেখেন এই সেট গুলো দুইশো, এই যে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আঙ্কেল আমরা একটা শেষ করি, একটা একটা শেষ করি।
জি, এটা এটা হ্যাঁ, এই যে দেখেন আঠারোশো টাকা, আঠারোশো টাকা সম্পূর্ণ, এটা বারোশো টাকা, ঠিক আছে।
এটা কিন্তু নিউ কালেকশন দেখেন, একটা নিউ কালেকশন। হুম হুম আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা আর বারোশো টাকা। সর্বনিম্ন কত টাকা আছে?
সর্বনিম্ন আটশো, আটশো এক হাজার টাকায় পাওয়া যাবে।
আটশো টাকা পাওয়া যাবে।
এই যে এইগুলো আছে ছয়শো টাকা, এই যে দেখেন ছয়শো টাকা, এই যে ছয়শো টাকা, ছয়শো টাকা, এই যে যাবেন, এই যে আসবেন অর্ডার, এগুলো দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, ভাঙবে না, ভাঙলে ফেরত, আপনি ভাঙিয়ে লই যাবেন, ফেরত দিয়ে দেবো, আরেকটা নতুন দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা দেখেন চমৎকার, এগুলো ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা হুম হুম আর উপরেগুলো উপরেগুলো দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ভাঙলে ফেরত।
এটা এটা ভাঙবে না, হ্যাঁ এই যে এই যে এরকম ভাঙবে না, এটা কিন্তু আবার মার্কেটে আছে, মানে এগুলো ভাঙা যায়।
ওকে বুঝতে পারছি। হুম হুম আচ্ছা আচ্ছা
আপনি আমার এটা ভাঙ ভাঙতে পারলে ভাঙতে টাকা লাগবে না, ভাঙ হাত দিয়েও ভাঙতে পারবে না, হাতুড়ি লাগবে, ঠিক আছে।
ওকে। আর এগুলো দেখে, এগুলো একটু দেখান তবে।
এই যে দেখেন, এই যে এই যে বারোশো পঞ্চাশ টাকা, দেখেন এই যে এই এই যে বারোশো পঞ্চাশ টাকা, এই যে দেখেন, এই যে বারোশো পঞ্চাশ টাকা, এখানে বড় কণ্ঠ আছে, এটা আছে বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম একটু খুলে দেখান ভাই, একটু সাহায্য করেন, সাহায্য। হুম হুম আচ্ছা আচ্ছা বারোশো পঞ্চাশ টাকা। হুম হুম আচ্ছা আচ্ছা তারপর হুম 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 আচ্ছা আগে পেয়ে পেয়ে যাবেন।
আসেন নিয়ে যান, আসবেন তাড়াতাড়ি নিয়ে যাবেন, আর যে আগে আসবেন সে পেয়ে যাবেন। হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে দেখেন ডিজাইন, হ্যাঁ জয়পুরি, ঠিক আছে, কত সুন্দর কাজ।
আচ্ছা আচ্ছা হুম হুম
এই দেখেন ফাঁকি ঝুঁকির কিছু নাই।
আচ্ছা আচ্ছা হুম হুম চমৎকার,
এই যে এগুলো অনেক দামে বিক্রি করে, অনেক বড় বড় মার্কেটে গেলে একদম মানে চাইনিজ কুড়াল দিয়ে কোপাইয়া টাকা রাখে, বুঝছেন?
অনেক দামে সেল করে। <chuckles> আচ্ছা আচ্ছা হুম হুম
সেটা হবে না ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে কম দামে কম মূল্যে আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করব।
সুযোগ করে দিবেন আর কি, যারা নতুন ব্যবসা করবে তাদের সুযোগ করে দিবেন। এদিকে এদিকে আসেন। আর যারা গোল্ড প্লেট নিতে চাচ্ছেন, আমি একটু বাইরে যাই, গোল্ড প্লেট যারা নিতে চান তারা নিতে পারেন।
হ্যাঁ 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 গোল প্লেটে, হ্যাঁ এই যে এই যে এই যে তিনশো পঞ্চাশ টাকা, এই যে তিনশো পঞ্চাশ টাকা, জি এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো এগুলো কয় মাসের গ্যারান্টি? তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে
আচ্ছা আচ্ছা এগুলো গ্যারান্টি কেমন আঙ্কেল?
তিন মাস, ছয় মাসের না এক বছরের?
ছয় মাস গ্যারান্টি,
ছয় মাসের কালার গ্যারান্টি। কালার কোনো সমস্যা হবে আপনারা কিন্তু টোটালি চেঞ্জ পাবেন।
হ্যাঁ চেঞ্জ পাবেন, কালার করে দেবো আবার।
আচ্ছা আচ্ছা, কালার কোনো সমস্যা হলে টোটালি চেঞ্জ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন আমাদের এগুলো হলো চোকার, এই গলার চোকার দেখেন, এই যে না না চোকার, কানের গলার, এটা হইলো আপনাকে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
চোখার এটা আসলে নতুন আসছে, আমি কিন্তু এর আগে দেখাই নাই। হুম, দুইশো ষাট টাকা চোখার।
অন্য জায়গায় পাঁচশো ছয়শো বিক্রি করে তামার উপরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, একটা খোলেন তো ভাই, একটা খোলেন তো ভাই, দেখিয়ে দিই।
আপনার এটা কিন্তু তামার উপরে, হুম একটা তামার উপরে, বুঝছেন, এগুলো তামার উপরে।
আচ্ছা আচ্ছা, মানে একটা দোকান সাজানোর জন্য সকল কিছু কিন্তু পেয়ে যাবেন দেখেন।
হুম এ টু জেড পর্যন্ত, একটা নথ, একটা পায়ের আংটি, পায়ের নুপুর, মানে টায়রা, টিকলি, নথ, আংটি, এমন কিছু নাই যে পাবে না, কোনো না শব্দ নাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ গোল্ড প্লেটের মধ্যে।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে, এই সবকিছু সহ পেয়ে যাবেন আড়াইশো টাকা।
জি জি জি, এই যে দেখেন, এই যে দেখেন এগুলো আছে, এই যে বল চুড়ি, ঠিক আছে, এই যে এগুলো দেখেন, এগুলো আছে একশো চল্লিশ টাকা, এই যে একশো চল্লিশ টাকা, আসবেন নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বলে ভালো। হুম হুম হুম, একদমই একশো চল্লিশ টাকা করে। ওকে,
এই যে চুড়ি আপনি দেখেন, বাজারে দেখবেন, হুম বাজারে দেখবেন হালকা চুড়ি, আমার দোকানে এসে চেক করেন, ঠিক আছে?
সিটি গোল্ডের চুড়ি। হুম হুম,
আমার কথাটা যদি সত্য হয়, আর নাহলে আপনি আমাকে একটা কথা খারাপ কথা বলে যাবেন।
আসলে কোয়ালিটি খুবই ভারী, খুবই ভারী।
এটার ওয়েট, হ্যাঁ আমাদের ডাবল, এটা যদি চারটা মার্কেটে আছে, এর ডাবল ওয়েট আছে ইনশাল্লাহ।
হুম
আমি বাড়ি বাড়ির জিনিস এটা অর্ডার দিয়ে নিয়ে আসছি, ঠিক আছে?
হুম, চমৎকার।
এই যে দেখেন, জি মোটা, বাঁকা বাঁকা হবে না।
আসলে কোয়ালিটি সম্পন্ন যারা চুড়ি নিয়ে ব্যবসা করতে চান, সীমান্ত গোল্ডে আপনাকে আসতে হবে।
অনেকে দেখা যায় হাতে ঢুকাইতে যায় চুড়ি বাঁকা হয়ে যায়, না বাঁকা হবে না ইনশাল্লাহ, একদম চেক আপ চেক আপ করে নেবে, জি হোলসেলে পাইয়ে যাবে, জি জি একদম, মানে যা চায় তাই পাবে ইনশাল্লাহ।
হুম, চমৎকার। ওকে, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। কিছু ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আঙ্কেলের দোকানে আছে, আপনারা এই দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে,
এই যে দেখেন জয়পুরি ধাপটা, এই যে দেখেন এগুলো এত এত সুন্দর, এই যে দেখেন, এই যে দেখেন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, হ্যাঁ এটা কেজেড বাসে হইলো সাতশো টাকা, এক হাজার টাকা, হ্যাঁ তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, ও তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনি তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই আপনার কাছে আমি বলবো বাণিজ্য মেলা বর্তমানে হচ্ছে আঙ্কেল, বর্তমানে আমি দেখেছি এই বাণিজ্য মেলা এই সকল এইগুলো জুয়েলারি অনেক বেশি দামে সেল হয়।
এই যে হুম এই যে হুম হ্যাঁ হ্যাঁ অনেক দাম, হ্যাঁ এটা আমাদের বাইশশো টাকা।
যেমন এই একটা জুয়েলারি বাণিজ্য মেলা সেল হচ্ছে কত টাকা? আর বাণিজ্য মেলা সেল করে কিন্তু চার হাজার পাঁচ হাজার টাকা।
জি জি
আপনারা এটা বাইশশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
জি,
এরকম অনেক রয়েছে।
এই যে এটা ভ্যারাইটিস কালার আছে, আমরা তো সব ডিসপ্লে দিতে পারি না।
আচ্ছা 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 আঙ্কেল, আমরা এভাবে না নিয়ে আমি ভেঙে ভেঙে নেবো, সে তো এখানে।
এক পিস টিকলি চাইলে আমি এক পিস টিকলি দেবো, এক পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এখানে সব ভেঙে ভেঙে রয়েছে আর কি।
এখানে যদি বলে যে না আপনি আমার এই টিকলিটা পছন্দ হয়েছে, আমাকে এই টিকলিটা দেন, আমি তাকে দিয়ে দেবো, না করবো না ইনশাল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এক জোড়া কানের দুল চাইলে কানের দুল দিয়ে দেবো, যেটা চায় ওটাই দিয়ে দেবো, কোনো ই নাই, বাইন্ডিং নাই যে এই জিনিসটা না হইলে এইটা হবে না, এইটা না হইলে এইটা হবে না, তা না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই একটা আইটেম দেখেন, চমৎকার একটা আইটেম। আঙ্কেল এটা কত টাকা হতে পারে?
এইটা আঠারোশো টাকা দিয়ে দিছি, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে, সো বন্ধুরা যারা নিতে চান, মাল পাঠানোর সিস্টেম কি আঙ্কেল বলুন তো একটু আমাদের।
জি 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 হুম মাল পাঠাবো সুন্দরবন কোরিয়ার সার্ভিসে, যেখানে সুন্দরবন কোরিয়ার সার্ভিস আছে ওখান থেকে আপনাকে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার বাড়ি যদি গ্রামে হয়, গ্রামে কিন্তু সুন্দরবন কোরিয়ার সার্ভিস পাওয়া যায় না, একটু শহরে আপনাকে সদরে নিতে হবে, উপজেলায় নিতে হবে।
না, আচ্ছা, সদর এসে নিতে হবে। আর যারা ব্যবসায়ী লোক সদর এসে নিবে, আর ট্রান্সপোর্টে নেয় অনেকে, ট্রান্সপোর্টের খরচ কম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ট্রান্সপোর্টে দিলে কম বেশি হবে, অনেক মাল লাগে। যেমন এক পিস হইলে আমরা সুন্দরবন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দেবো।
বিশ হাজার টাকা মাল নিলে আপনি অল্প, রেডেক্স, স্টেড ফাস্ট এভাবে পাঠায় দেবেন।
আর যদি ছোট কার্টুনও হয়, ঠিক আছে, দশ হাজার মাল, পাঁচ হাজার টাকার মাল, সেটা আমরা ট্রান্সপোর্টে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম,
বিভিন্ন ধরনের ট্রান্সপোর্ট আছে।
ট্রান্সপোর্টে কুরিয়ারে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
এবং আরেকটা সুবিধা আছে কাস্টমারদের জন্য, আমরা এখানে কন্ডিশনে মালটা লাগিয়ে দেবো।
হুম,
সে অনলাইনে আমার অর্ডার দিব, ওই ওই মাল আমি তাকে বুক করে পাঠিয়ে দেব কন্ডিশনে, সে ওখান থেকে টাকা দিয়ে মাল ছাড়াই নেবে।
মাল নিতে পারবে, মানে কোনো ভয়ের কিছু নাই।
যদি ভয়ের কিছু নাই, তিন দিন পর হোক চার দিন পর হোক, মাল দেওয়ার পরও যদি সে মনে করে আমার টাকাটা আজকে রেডি হয় নাই, তিন দিন পর সে ছাড়াইয়া নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম আঙ্কেল, একটা নতুন এই প্রোডাক্টটা গোপনে আমি আসলে দেখিনি, এই প্রোডাক্টটা নতুন মনে হচ্ছে, চমৎকার দেখেন।
হুম হুম এটা জয়পুরি, জয়পুরি, এই যে জয়পুরি দেখেন, এই যে জয়পুরি, দাম না বারোশো টাকা, বারোশো টাকা।
হুম হুম এগুলো খুব দাম বেশি নাকি? মাত্র বারোশো টাকা পুরা সেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি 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 একদম, জি এক পিসও পেয়ে যাবেন।
শেয়ার করে রাখেন, এক পিসও পেয়ে যাবেন। এই প্রতিষ্ঠানে আমাদের এই ভাই থাকে, ভাইয়ের নাম কি?
জি জি আলামিন থাকবে, ফয়সাল থাকবে, ঠিক আছে।
আলামিন ভাই থাকবে, ফয়সাল ভাই থাকবে।
জি আমি মোহাম্মদ আমি মোহাম্মদ এনায়েত হোসেন প্রোপাইটার, ঠিক আছে, সীমান্ত গোল্ড প্লেট, মানে সব।
আঙ্কেল না থাকলে আঙ্কেল আমার একটাই কথা, আমার Dhaka xyz এবং দাম জানে দুইটা চ্যানেল আছে, অনেক পাইকার ভাইরা রয়েছে, যারা আপনার কাছে এসে যদি বলে যে আমরা ভিডিও দেখে এসেছি, আমরা ব্যবসা করার জন্য নিতে চাই, যে রেটগুলো বলা হলো, যেগুলো দেখানো হলো, ইনশাল্লাহ আপনি কমে পাবেন
জি হুম জি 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 হুম জি জি ইনশাল্লাহ যা বলছি তার চেয়েও একটু সম্মান করবো। আমি মুসলমান হিসেবে একজনকে যেভাবে আপ্যায়ন করে, আমরা একজনকে যেমন এক কাপ চা খাওয়াই, একটা জুস খাওয়াই, মানে এটা আমার কাস্টমার আমার এই অভ্যর্থনাটা পাবে।
হুম
আমি ইনশাল্লাহ তাদেরকে সম্মান করি।
ইনশাল্লাহ। যেহেতু আমার প্রথম ভিডিও, আমার আপনার দোকানের প্রথম ভিডিও,
আমাদের যত স্টাফ আছে, হ্যাঁ আমার আমার স্টাফরা আছে, তারা যে কোনো সময় তাদের সেবা করতে প্রস্তুত। আমার আমরা বলা আছে যে আসার সাথে সাথে তাকে একটা সেবা করবা, কারণ অনেক দূর থেকে আসছে, তার একটা পানি দরকার, হ্যাঁ তার একটা চা দরকার, অনেক দূর থেকে আসছে, বাসে আসছে, হ্যাঁ মফস্বল থেকে আসছে, তাকে এরকম একটা ব্যবস্থা করা।
ইয়েস, আশা আশা নিয়ে আসছে। হুম হুম আঙ্কেল, এই যারা এরকম বিভিন্ন ধরনের ডিসপ্লে নিতে চায় আর কি, মানে পুতুল নিতে চায়,
জি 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 হ্যাঁ ডল নিতে নিতে মানে আপনি ডল চাইলে ডল আমরা বিক্রি করি, বক্স আমরা দেই, আমরা যদি চেইনের বক্স আন দেই, আমরা আপনি যদি ইসের কানের দুলের বক্স আন, আপনি অর্ডার দেবেন, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম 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 ইনশাআল্লাহ। ওকে আঙ্কেল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার জি ইনশাল্লাহ। আমি লাস্ট কথাটা বলে দেই, এটা কিন্তু ঢাকা চক বাজার, আবার চিটাগং চক বাজারে কেউ যায় না কিন্তু, ঠিক আছে।
না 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 না, ইয়েস,
আমার আরেকটা ভিডিওতে কিন্তু অনেকে চিটাগং যায় ফোন দেয়, তো এটা হলো ঢাকা চক বাজার, হাজী সেলিম টাওয়ার, দোকান নাম্বার এক, গলি নাম্বার এক।
ফোন দিছে হাজী সেলিম স্যার,
ইনশাল্লাহ মানুষ হিসাবে এক থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ, জবান ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভালো থাকবেন।
জি কাস্টমার আছে, ঠিক আছে।
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, দেখেন অনেক ভারী, চমৎকার।
জি এই যে এই যে কুন্দন, জয়পুরি কুন্দন, এই সেট কিন্তু আউটের মার্কেটে বারো হাজার তেরো হাজার অ্যাড দেয়, আমার এখানে কিন্তু সাতত্রিশশো টাকা, অনলি সাতত্রিশশো টাকা, সব সেট, পুরো সেট এরকম পেয়ে আট হাজার নয় হাজার বিভিন্ন জনের বিভিন্ন রকম বেচে, সাতত্রিশশো টাকা, সাঁত্রিশশো টাকায় পাবেন ভিউয়ার্স।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন সেট না, পুরা সেট আপনি পেয়ে যাবেন, আর আপনার কাছে পেয়ে যাবেন সাঁইত্রিশশো টাকা। ওকে, তার পাশে হুম হুম
আসবেন, অর্ডার দেবেন, আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, আমরা পাঠাই দেবো, পেয়ে যাবেন, ঠিক আছে, হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি পেয়ে যাবেন। হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এই যে দেখেন জয়পুরি, জয়পুরি কুন্দন, এই যে দেখেন এটা জয়পুরি অরিজিনাল কুন্দন, এটাকে অনেকে ডায়মন্ড বলে বিক্রি করে, এগুলো বড় বড় দোকানে পাবেন।
তারপর আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম
এই যে দেখেন গ্লেজ দেখেন,
ওকে, এটা কত টাকা পড়বে?
এটা পড়বে পঁচিশশো। আপনি আমার এটা ভাঙ ভাঙতে পারলে ভাঙতে টাকা লাগবে না, ভাঙ হাত দিয়ে ভাঙতে পারবে না, হাতুড়ি লাগবে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে। আর এগুলো দেখে, এগুলো একটু দেখান তবে।
এই যে দেখেন, এই যে এই যে বারোশো পঞ্চাশ টাকা দেখেন, এই যে এই এই যে বারোশো পঞ্চাশ টাকা, এই যে দেখেন, এই যে বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম একটু খুলে দেখান ভাই, একটু ছাড় দেন, ছাড় দেন। হুম আচ্ছা আচ্ছা বারোশো পঞ্চাশ টাকা।
এখানে বড় কণ্ঠ আছে, এটা আছে বারোশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা তারপর হুম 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 আচ্ছা আগে পেয়ে পেয়ে যাবে।
আসেন নিয়ে যান, আসবেন তাড়াতাড়ি নিয়ে যাবেন, আর যে আগে আসবেন সে পেয়ে যাবেন। হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে দেখেন ডিজাইন, হ্যাঁ জয়পুরি, ঠিক আছে, কত সুন্দর কাজ।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এই দেখেন ফাঁকি ঝুঁকির কিছু নাই।
আচ্ছা আচ্ছা হুম হুম চমৎকার,
এই যে এগুলো অনেক দামে বিক্রি করে, অনেক বড় বড় মার্কেটে গেলে একদম মানে চাইনিজ কুড়াল দিয়ে কোপাইয়া টাকা রাখে, বুঝছেন?
অনেক দামে সেল করে। <laughs> আচ্ছা আচ্ছা হুম হুম
সেটা হবে না ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে কম দামে কম মূল্যে আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
সুযোগ করে দিবেন আর কি, যারা নতুন ব্যবসা করবে তাদের সুযোগ করে দিবেন।
ইনশাল্লাহ তিনশো পঞ্চাশ টাকা, এই যে তিনশো পঞ্চাশ টাকা, জি এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে
আচ্ছা আচ্ছা এগুলো গ্যারান্টি কেমন আঙ্কেল? তিন মাস, ছয় মাসের না এক বছরের?
ছয় মাস গ্যারান্টি,
ছয় মাসের কালার গ্যারান্টি। কালার কোনো সমস্যা হবে আপনারা কিন্তু টোটালি চেঞ্জ পাবেন।
হ্যাঁ চেঞ্জ পাবেন, কালার করে দেবো আবার।
আচ্ছা আচ্ছা কালার কোনো সমস্যা হলে টোটালি চেঞ্জ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন আমাদের এগুলো হলো চোকার,
তো আপনারা এটা বাইশশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
জি
এরকম অনেক রয়েছে।
এই যে এটা ভ্যারাইটিস কালার আছে, আমরা তো সব ডিসপ্লে দিতে পারি না।
আচ্ছা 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 আঙ্কেল, আমরা এভাবে না নিয়ে আমি ভেঙে ভেঙে নেবো, সে তো এখানে হ্যাঁ
এক পিস টিকলি চাইলে আমি এক পিস টিকলি দেবো, এক পিস।
আচ্ছা আচ্ছা এটা এখানে সব ভেঙে ভেঙে রয়েছে আর কি।
এখানে যদি বলে যে না আপনি আমার এই টিকলিটা পছন্দ হয়েছে, আমাকে এই টিকলিটা দেন, আমি তাকে দিয়ে দেবো, না করবো না ইনশাল্লাহ।
ও ও আচ্ছা আচ্ছা ও।